এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে যেহেতু জুমার রাত এবং আগামীকালকে জুমার দিন, আমাদের মুসলমানদের জন্য প্রত্যেকটা জুমার দিনই বিশেষ দিন। আজকে ইনশাআল্লাহ জুমার দিনের বিশেষ সুন্নতসমূহ এবং জুমার খুতবার সুন্নতসমূহ, জুমার সমস্ত সুন্নতসমূহ আলোচনা করব। তো জুমার দিনের বিশেষ সুন্নতসমূহের মধ্যে 7টা সুন্নত আছে, যেটা হচ্ছে জুমার আগে সুন্নত মোতাবেক গোসল করা, বুখারী শরীফ থেকে নেওয়া হয়েছে। জুমার দিনের বিশেষ সুন্নতের মধ্যে 2 নাম্বার, আজান হোক বা না হোক আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া, তিরমিজি শরীফ থেকে নেওয়া হয়েছে। 3 নম্বর হচ্ছে পায়ে হেঁটে মসজিদে যাওয়া, ইবনে মাজাহ শরীফ থেকে নেওয়া হয়েছে। জুমার দিনের 4 নম্বর সুন্নত মসজিদে গিয়ে ইমাম সাহেবের নিকটে বসা। জুমার দিনের 5 নম্বর সুন্নত মনোযোগ সহকারে খুতবা শোনা। জুমার দিনের 6 নম্বর সুন্নত খুতবা সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা। এবং জুমার দিনের 7 নম্বর সুন্নত উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা, বুখারী। জুমার দিনের আরো কিছু সুন্নত আলোচনা করব। জুমার দিনের আরো কিছু সুন্নতের মধ্যে আছে বৃহস্পতিবার শেষ বেলা থেকে জুমার প্রস্তুতি গ্রহণ করা, সেদিন আসরের পর দুরূদ শরীফ এবং ইস্তেগফার বেশি বেশি পড়া। এহিয়াউল উলুম কিতাব থেকে নেওয়া হয়েছে, মানে জুমার দিনে। জুমার দিনের সুন্নতের 2 নম্বরে আসে জুমার দিন নাভির নিচের ও বগলের চুল পরিষ্কার করা, নখ কাটা, মাথার চুল ও শরীর উত্তম রূপে পরিষ্কার করা ও খুশবু লাগানো। 3 নম্বর, জুমার দিন ফজরের নামাজে প্রথম রাকাতে সূরা আলিফ লাম মিম সেজদা, দ্বিতীয় রাকাতে সূরা দাহর তেলাওয়াত করা, এটাও এক সহিহ হাদিসে রেওয়াত আসছে। 4 নম্বর, জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা। 5 নম্বর, জুমার নামাজে সূরা জুমুআ ও সূরা মুনাফিকুন অথবা সূরা আলা ও সূরা গশিয়া পড়া, এটা ইমাম সাহেবদের জন্য খুব ইম্পর্টেন্ট, তারা এই জিনিসটা ফলো করেন ইনশাআল্লাহ। 6 নম্বর সুন্নত, জুমার নামাজের পূর্বে এক সালামে 4 রাকাত সুন্নত নামাজ পড়া, মানে জুমার নামাজের পূর্বে সুন্নত নামাজ যেটা পড়বেন এক সালামে, মানে 4 রাকাত সুন্নত নামাজ পড়া জুমার পূর্বেই। 7 নম্বর, জুম্মার ফরজ নামাজের পর 4 রাকাত সুন্নত নামাজ পড়া। তার মানে নরমালি আমরা যদি জুমার নামাজের, আমরা জোহর নামাজ কি করি, 4 রাকাত সুন্নত আগে পড়ি, 4 রাকাত ফরজ পড়ি, তারপর 2 রাকাত সুন্নত পড়ি। নামাজ 10 রাকাতই থাকবে, যেহেতু জুমার নামাজ 2 রাকাত, সো জুমার আগে 4 রাকাত সুন্নত পড়বো, জুমার 2 রাকাত পড়বো, তারপরে 4 রাকাত সুন্নত পড়বো, তারপর 10 রাকাতই পড়বো। খুতবার মধ্যে এবার আজকে এখন আলোচনা করবো খুতবার মধ্যে 12টি কাজ সুন্নত ও খুতবার মধ্যে 8টি বিষয় সুন্নত। খুতবার মধ্যে 12টি কাজ সুন্নত। 1 নম্বর, দাঁড়িয়ে খুতবা দেওয়া। 2, পরপর 2টি খুতবা দেওয়া। 3, দুই খুতবার মাঝখানে 3 তাসবিহ পরিমাণ বসা। 4, অজু অবস্থায় খুতবা দেওয়া। 5, উপস্থিত মুসল্লিদের দিকে মুখ করে খুতবা দেওয়া। 6, খুতবার শুরুতে আস্তে আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়া।
7, উচ্চস্বরে খুতবা পড়া যাতে মুসল্লিগণ শুনতে পায়। 8, উভয় খুতবা সম্পূর্ণ আরবি ভাষায় হওয়া। 9, মুসল্লিগণ খুতবা শোনার জন্য আগ্রহী হয়ে খতিব সাহেবের দিকে মুখ করে বসা। 10, মুয়াজ্জিন সাহেব খতিবের সামনে দাঁড়িয়ে আজান দেওয়া। 11, খুতবা খুব লম্বা না হওয়া। 12, সুন্নতি পোশাক পরিধান করা। এই 12টা সুন্নত খুতবার জন্য খুবই ইম্পর্টেন্ট। খুতবার মধ্যে 8টি বিষয় সুন্নত। 1, আল্লাহ তাআলার প্রশংসা করা। 2, আল্লাহ তাআলার গুণাবলীর বর্ণনা দেওয়া। 3, তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য প্রদান করা। 4, দুরূদ শরীফ ও ইস্তেগফার পাঠ করা। 5, মুসল্লিদের উপদেশমূলক কিছু নসিহত করা। 6, কোরআনের কিছু আয়াত পাঠ করা। 7, দ্বিতীয় খুতবায় উপরোক্ত বিষয়গুলোর পুনরাবৃত্তি করা। 8, দ্বিতীয় খুতবায় সমস্ত মুমিন মুসলমানদের জন্য দোয়া করা। সো আজকে ভিডিওতে আলোচনা করলাম খুতবার মধ্যে 12টি কাজ সুন্নত, খুতবার মধ্যে 8টি বিষয় সুন্নত, জুমার আগে জুমার দিনে বিশেষ সুন্নত সমূহ এবং আরো কিছু ইম্পর্টেন্ট সুন্নত সমূহ নিয়ে আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।